সব ধরনের গাছ ৬০ টাকা রেটে এখানে পাওয়া যায়। আমি নিয়ে এলাম ওটা গৌরমতি, গৌরমতি নিয়ে এসে লাগাইলাম বিচি চারার সঙ্গে। এখন আপনার এই বিচি চারাটাই এখন হয়ে গেল গৌরমতি। নিচ অংশটা বিচির চারা আর উপর অংশটা গৌরমতি। এখন গৌরমতি আম দিবে, আর এই বিচিটার কোনো দাম নাই। একটা গাছের মধ্যে যদি এই গাছটা উট স্টকটা যদি থাকে, বিচির গাছ থাকে, আপনার 5টা ডাল থাকলে 5টা লাগানো যাবে, 5 জাতের, 10টা থাকলে 10টা। যেমন আমি এক এসপি সাহেবের 36টা জাত লাগিয়ে দিয়েছিলাম, 36টা জাতের আম সে এখন 30টায় টিকছে, 30 জাতের আম খাচ্ছে সে। আমি এখানে হর্টিকালচারে গার্ডেনারের চাকরি করি, দীর্ঘদিন আমি চাকরি করি, প্রায় 25-26 বছর হলো। আমি একটা অভিজ্ঞ। তো এখন আমি মা গাছের গোড়াতে আসছি, এখানে একটা ছায়ান নেব, ছায়ান নিয়ে আমরা গাছে মাঠে লাগাই, ঠিক আছে। ছায়ানটা হতে হবে যে এরকম পুরো পোক্ত, এরকম এই ধরেন এই যে এটা ছায়ান, যে গাছে পরিপক্ত ফল দিচ্ছে সেটাইকে মা গাছ বলে, ঠিক আছে। তো এইটাই আমাদের মা গাছ, এটাই পরিপক্ত গাছ। তো এখান থেকে আমরা ডাল নিলে এই বছর নিলে তার পরে পরে ফল দিবে। এই যে এরকম মাথা দেখি কাটিয়ে নিতে হবে, এই যে এরকম মাথা দেখি কাটিয়ে নিতে হবে, তাহলে আপনার হবে। এটাতে ফল দিছিল। আর যদি ফল দেওয়া গাছ ছাড়া আমরা নেই যে সেখানে দেরি হবে। এখন আমরা এখান থেকে এটা নিলাম, আমরা আবার মাঠে যায়া এটা কিভাবে লাগানো হবে সেটা লাগানো দেখাবো। হ্যাঁ, আমরা 2 মাস আগেই অথবা জুন মাসে সব লাগাইছি। এখানে যা দেখতেছেন সব কলম, এলা গ্যাপটিন হয়ে গেছে, জোড়া লাগিয়ে গেছে। হ্যাঁ, এখানে আমরা যে জাতটা বলবো সেই জাতটাই হতে হবে। এখন ওই মা গাছ থেকে ছায়া নিয়ে আসলাম, এটা আমাদের এই চারা গাছ, চারা গাছ অথবা উড স্টক বলে। তো এখন আমরা চারা গাছের কাছে আসলাম, মা গাছ থেকে ডাল নিয়ে আসিয়া এই ডালগুলা এইভাবে পাতাগুলা কাটি ফেলাতে হবে, তাছাড়া ওখানে জয়েন দেওয়া যাবে না। পাতাগুলা এইভাবে কাটি ফেলাচ্ছি। হ্যাঁ, এটাই বলে মা গাছের সায়ন, এটা উড স্টক অথবা চারা গাছ। তো এখন আমরা এই যে এখানে এটা এই পাশে এখানে কাটবো, এই যে এটা কাটবো, কাটে ফেলাবো। এখন হলো এখানে এটা হলো গ্যাপটিন, এটা গ্যাপটিন কলম এইভাবে কাটিয়া এটা নিয়ে সুন্দর করিয়া দুই পাশে ইয়ে করতে, এক পাশে সুন্দর হইতে হবে একদম। এটা এই পাশে আবার এখানে কাটতে হবে একটু, এই যে এখানে এখানে যতটুকু পরিমাণ কাটছি এখানে অতটুকু পরিমাণে কাটবো, কাটিয়ে আপনার এখানে লাগাবো। এই যে এখানে এই প্রথমে এখানে একটু দাগ দিতে হবে, হ্যাঁ দাগ দিয়া এখান থেকে আপনার একটু টানিয়ে নিতে হবে ওই পরিমাণে, এই পরিমাণ টানিয়ে এইখানে দিতে হবে। আবার এটা এখানে জয়েন দিতে হবে, এই পাশে সুন্দর করে বসে দিতে হবে। বসে দিলে মোটামুটি আপনার কিন্তু হয়ে গেছে। তো এরকম একটা পলি নেব, আমাদের এরকম পলি থাকে অথবা দোকানে পলি কিনতে পাওয়া যায়, এরকম একটা 1 ইঞ্চি ভাবে কাটতে হবে, কাটিয়ে এটা 1 ফিট অথবা 1.5 ফিট নিতে হবে। আবার এখানে গড়ে ধরলাম, এইভাবে পেঁচাইতে হবে। এখানে পানি গোবর কিছুই ভরান যাবে না, দিলে গোবর পানি ভরালে এটা পচে যাবে, পচলে আর এটা আপনার জোড়া নিবে না, এই জন্য কোনো কিছু দেওয়া যাবে না। বাস এইভাবে ধরতে হবে শক্ত করে দিয়ে এইভাবে পেঁচাইতে হবে, পেঁচায় এটা উপর পর্যন্ত নিতে হবে। নিয়ে এখানে যে মা গাছের যে সায়নটা নিয়ে আসলাম, এখান থেকে এটা আবার সুন্দর করে একটু বের করে থুইয়া এইভাবে পেঁয়াজ দিতে হবে।
এখানে একটা গিট্টু দিল ভাই, এখন মোটামুটি এটা আপনার জোড়া কলম হয়ে গেল। এই গাছটা সামনে বছরে ফল দিবে। হ্যাঁ, বাজার যত্ন এখান থেকে এটা বত্তি দিলেই বাজার যত্ন হয়ে গেল, এখান থেকে একটা ফ্লাশ দিলেই শুরু হয়ে গেল। এটাই হলো আপনার হলো গ্যাপটিন, গ্যাপটিন একে বলে গ্যাপটিন কলম। এই বাঁধা অবস্থায় 2 মাস থাকবে, 2 মাসের মধ্যে এই এখানে তো জয়েন্ট 15 দিনের মধ্যেই নেবে। হ্যাঁ, কিন্তু 2 মাস মতো রাখা লাগবে কেন? এইটা শুকাইতে একটু সময় লাগে, জয়েন্ট নেওয়ার পরেও সময় লাগে, দীর্ঘদিন লাগে, এরকম 2 মাস থাকবে। 2 মাস পরে এই পলিটা এখানে কাটিয়ে দিয়ে আস্তে করি 3 মাস পরে খুলে দিলেই হয়ে যাবে। একটা গাছের মধ্যে যদি এই গাছটা উট স্টকটা যদি থাকে, বিচির গাছ থাকে, আপনার 5টা ডাল থাকলে 5টা লাগানো যাবে, 5 জাতের, 10টা থাকলে 10টা। যেমন আমি এক এসপি সাহেবের 36টা জাত লাগিয়ে দিয়েছিলাম, 36টা জাতের আম সে এখন 30টায় টিকছে, 30 জাতের আম খাচ্ছে সে। তাই আজ মাঝে সাঝে ফোন দেয় আমাকে, সিরাজুল সাহেব ভালো, কি অবস্থা, কেমন না কি কি করা লাগবে, আমি বলে দেই। তো মোটামুটি ওনার হয়ে গেছে 30টা জাত, একটা গাছে 30টা জাত হয়েছে। প্রথমে শিখতে শিখতে একটু ভয় লাগছে, হবে কি হবে না, হবে কি হবে না, হ্যাঁ এক ভয় ভয় ছিল। তো মোটামুটি যখন হইতে হইতে হেবিট হয়ে গেছি, এখন আর কোনো ভয় নাই। এখন মনে করেন সরাসরি কাটতে কাটতে আমি সারাদিনে না হলে 500 এরকম কাটতে পারি, লাগাইতে পারি। এটা পরবর্তী ধাপ, এখান থেকে আমরা এখন এটা আমরা পাবলিকের হাতে এই মুহূর্তে দিতে পারবো, আর কোনো ধাপ ধূপ কিছুই নেই। আমাদের কাছ থেকে নিয়ে এই অবস্থায় ছাদ বাগান নিয়ে যা সরাসরি লাগাতে পারবে, কোনো সমস্যা নাই। এটা গাছের উচ্চতা হাইস্টে আপনার মনে করেন যে যখন 7 ফিট 8 ফিট হবে, যদি ঝোপালো নিতে চান তাহলে আপনি এই গাছটা তখন 5 ফিট হবে, 5 ফিটের মধ্যে মাথা কাটে দিতে হবে, মাথা কাটে দিয়ে না হলে 5টা 7টা ডাল বাড়াবে, আবার বাড়াবে, আস্তে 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 আপনি ঝাড় করতে পারবেন। যে আমটা আমি লাগাইলাম এই আমটা আপনার হলো 500 গ্রাম হবে। গৌরমতি আম সুস্বাদু ভালো, ব্যানানা ম্যাঙ্গো সুস্বাদু ভালো, বারি ফোর, বিভিন্ন জাত। আমাদের কাছে যেগুলো জাত আছে হর্টিকালচারে যতগুলো জাত আছে অতগুলো সবগুলোই অরিজিনালি জাত, এখানে কোনো 2 নম্বরই নাই। 35টা 36টা জাত আছে। এটা এই সামনে আমের সিজনে ফল দিবে, ওই জানুয়ারি ফেব্রুয়ারিতে যা আম দিবে, হ্যাঁ তখন থেকে মুকুল আসে, জুন মাসে জুলাই মাসে আম খাইতে পারবে। সব ধরনের গাছ 60 টাকা রেটে এখানে পাওয়া যায় সবসময়। ঠিকানা গাইবান্ধা হর্টিকালচার সরকারি, এখানে আসলেই আপনারা মোটামুটি পাবেন। গাইবান্ধা শহরে নামলেন, নামিয়া আপনার পুলিশ লাইন অথবা ফুলছড়ি সাঘাটা রোড, ওখানে আপনার পুলিশ লাইন রোড, ওখানে যে কোনো অটো লাগে যদি বলেন যে আমি হর্টিকালচার সেন্টারে যাব, আসি আপনাকে হর্টিকালচার সেন্টারে পুলিশ লাইন বললেই আপনাকে সবাই নামে দিবে। নামে দিলে আপনারা এই গাছ এখান থেকে সংগ্রহ করতে পারবেন।